সবচেয়ে আনন্দ যে জায়গাটা হয় আর কি, মানে আমার কাছে মনে হচ্ছে যখন পাবলিক বিশ্ববিদ্যালয় একটা চান্স পাওয়ার যে আনন্দ, এই আনন্দটা আসলে মানে বলার মতো না, কী পরিমাণ আনন্দ হয়। কারণ তুমি যখন তোমার মানে বাবাকে ফোন দিয়ে বললো, বাবা আমার বি ইউনিটে এত নাম্বার রোল হয়েছে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, আমি কুমিল্লা রাজশাহীতে চান্স পেয়েছি, এই কথাটা আর কি মানে মানে যে পরিমাণ আনন্দ। আমি এর আগে আমি ঢাকা কলেজে যখন পড়তাম তখন আমি একটা কম্পিউটারের দোকানে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি নিয়েছিলাম। চাকরি নেওয়ার কিছুদিন পরে আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। বিশ্বাস করো, এই যে একটা চান্স পাওয়ার আনন্দ, আমি রাতের মধ্যেই ঢাকা থেকে শ্রীমঙ্গল, মানে ঢাকা থেকে শ্রীমঙ্গল গিয়ে পরের দিন ভাইবার প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে মানে নেওয়া শুরু করলাম। বাবাকে বলার পর বাবাও মানে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেল এই চান্স পাওয়ার যে আনন্দটা। কারণ আমি তো এখন কুমিল্লা ইউনিভার্সিটির ছাত্র, পরিচয় দিতে পারতেছি, কারণ আমি একটা ভর্তি পরীক্ষা দিয়েছি, এখন সামনে ভাইবা, এখন মানে ভর্তির যে মানে যেই ফর্মালিটিসগুলো আছে, সার্টিফিকেটগুলো জমা দেওয়া, একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো জমা দেওয়া, এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট, মানে এটা খুবই একটা আনন্দদায়ক, এটা আসলে ভোলা যায় না। আর এটার কারণেই তোমার একটা পরিচয় দাঁড় করাবে। এখন তুমি এইচএসসি পরীক্ষার্থী, কিছুদিন পরে তুমি বুয়েটের শিক্ষার্থী হয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে যাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হবে, চট্টগ্রামের শিক্ষার্থী হবে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তির শিক্ষার্থী হয়ে যাবে। এই যে তোমার একটা পরিচয় দাঁড় করাবে, এই যে তোমার একটা চান্স, তুমি যে একটা চান্স যে পাবে, এটার আনন্দটা অন্যরকম, মানে বোঝানোর মতো না। কিছু আছে না যে বলার ভাষা থাকে না, এটা একদম বলার ভাষা থাকবে না, কারণ তুমি নিজেই আনন্দিত হয়ে যাবে, মানে খুবই আনন্দ ভোগ করবে। এটার জন্য তোমাকে 3-4 মাস 5 মাস একটু কষ্ট করতে হবে। এই কষ্ট করার মাধ্যমে, কষ্ট করলেই কষ্ট মিলে, অথচ মানে এছাড়া আর কিছুই মানে সাধারণত সহজলভ্য কিছু না। কষ্টর মাধ্যমেই একটা ভালো কিছু আসে। সো তোমাকে কষ্ট করার জন্য এখন মাইন্ড সেট আপ করতে হবে, চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ আমরাও আছি তোমাদের পাশে। All In One Batch নামে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য আমরা একটা পেইড ব্যাচ খুলেছি। এই পেইড ব্যাচে তুমি বি এবং সি ইউনিটের প্রিপারেশন শুধু একটা কোর্সে ভর্তি হলেই সকল বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ তুমি চান্স পাওয়ার মতো যোগ্য হয়ে যাও। আমরা যে সাজেশনগুলো দিব, যেভাবে তোমাদেরকে পড়াবো, ক্লাস নিব, এইগুলো যদি তোমরা ফলো করতে পারো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি তোমার চান্স হবে ভাই। ডেডিকেশন থাকলে, পরিশ্রম থাকলে কেউ আটকানোর মতো নেই, আল্লাহ তোমাকে সাহায্য করবে। যে ব্যক্তিটা 10 ঘন্টা পড়াশোনা করেছে আর যে ব্যক্তিটা 6 ঘন্টা পড়াশোনা করেছে, আল্লাহ কি দেখতেছে না ভাই?
তাকে আল্লাহ যে 6 ঘন্টা তাকে তো দিবে না, দিবে তো যে 10 ঘন্টা। কারণ পরিশ্রম করলেই তো আল্লাহ দিবে, না করলে কোত্থেকে দিবে? এটা আল্লাহ কোরআনে এরকমভাবে বলছেন যে যে জাতি পরিশ্রম করে না, যে জাতি চেষ্টা করে না, আমি তার পাশে নেই, যে জাতি চেষ্টা করে আমি তার পাশে আছি। এটা কোরআনে স্পষ্ট বাণী। তো তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে চান্স পাওয়ার জন্য, কিছু একটা নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশটা সেখানে যাওয়ার জন্য, শিক্ষকদের সাথে বিশ্ববিদ্যালয়ের ক্লাসে বসার জন্য, বসে কিছু জ্ঞান অর্জন করার জন্য তোমাকে 3-4 মাস এই সময়টা পুরো কাজে লাগাতে হবে। আর এই 3-4 মাস বাকি 30-40 বছরের তোমার সম্পূর্ণ নির্ভর করবে এই 3-4 মাস। তুমি 3-4 মাসে চান্স পাইলে না, সাধারণ একটা কলেজে ভর্তি হইলা, লাইফ ওখানেই শেষ হয়ে গেল। তুমি সাধারণত তোমার বাড়িতেই থাকলা, ছোটোখাটো একটা চাকরি করলা, তোমার বন্ধু চান্স পাইলো, ভালো একটা প্রোগ্রামে ব্যাচেলার কমপ্লিট করলো, মাস্টার্স বা পিএইচডির জন্য সে স্কলারশিপ নিয়ে বাইরের দেশে চলে গেল, পিএইচডি করে সে ডক্টর হয়ে গেল, ডক্টর ডিগ্রি নিয়ে সে ভালো ভালো লাইফ লিড করলো। আর তুমি তোমার লাইফ তো কী হলো সেটা নিজেই বুঝতে পারছো, সাধারণ একটা 20-25 হাজার টাকার চাকরি, এই জাস্ট এইটুকুই। সো এটা তোমার মানে লাইফটাকে ঘোরানোর জন্য এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। আর এই চান্স পেতে হলে তোমাকে অনেক বেশি কষ্ট করতে হবে, আর এই কষ্টের ফলেই কি আনন্দ আসে। এই আনন্দটার জন্যই তোমাকে দিন রাত থাকতে হবে। ইনশাল্লাহ আমরাও তোমাদের সাথে আছি, একদম পিছু পা হবে না, হতাশ হবে না, নিরাশ হবে না, আমাদের পাশে থাকো। আমাদের যে গাইডলাইনগুলো আছে একদম স্ট্রিক্টলি ফলো করো, সময়গুলো কাজে লাগাও, আমরা যেভাবে বলবো এভাবে থাকো। ইনশাল্লাহ চান্স তোমার হবে, চান্স অবশ্যই হবে। আর এই চান্স যেদিন হবে এদিন কান্না করে করে ফোন দিয়ে কান্না করবে যে ভাইয়া আমার চান্স হয়েছে। এই যে কান্নাটা, তোমার এই কান্নাটা আনন্দের কান্না হবে। সো এটার জন্য আমরা অপেক্ষা করছি, এটার জন্য আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। আশা করছি তোমরা সামনে আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হয়ে আমাদের পাশে থাকবে এবং তোমাদের লাইফকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সাহায্য করব ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।